আমাদেরকে দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকতে হবে, যাই ঘটুক না কেন। আমরা শুনতেছি যে অনেকে নাকি কেন্দ্র দখল করতে আসবে, শুনছেন নাকি আপনারা? আচ্ছা, তো কেন্দ্র দখল করতে আসলে আমরা কি করব? আচ্ছা, আপনারা আসছেন, ঠিক আছে, কেন্দ্রটা দখল করেন, আমরা চেয়ে চেয়ে দেখতেছি, এটাই তো হবে নাকি? কি করব আমরা? যদি কেন্দ্র দখল করা জায়েজ হয়, রাষ্ট্রীয়ভাবে সংবিধানে পাশ করতে হবে যে কেন্দ্র দখল করা জায়েজ, তাহলে আমরা সেটা মেনে নিই। আর যদি সেটা না হয়, এটাকে একটা অন্যায় কাজ হিসেবে বিবেচনা করে আমরাও সেটার প্রতিহত করার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। ছাত্র শিবির ক্যাম্পাসগুলো ঠিক একই কাজ করেছে, আমাদেরকে কম ডিস্টার্ব করে নাই, আমাদেরকে কনফ্লিক্ট তৈরি করার জন্য, মারামারি করার জন্য, আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার জন্য কম চেষ্টা করে নাই। কিন্তু আমরা আমাদের ধৈর্য দিয়ে, প্রজ্ঞা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করেছি সে কনফ্লিক্টকে এড়িয়ে চলা। কিন্তু আমাদের সাথে যদি কেউ বাড়াবাড়ি করতে আসে, মনে রাখবেন এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা আমাদের ইমানি দায়িত্ব, তাদের সেই বাড়াবাড়িকে থামিয়ে দেওয়া। পারবো না ইনশাআল্লাহ? এজন্য প্রস্তুত আছেন তো? শারীরিক মানসিক সব দিক থেকে প্রস্তুত থাকতে হবে। আমরা মনে করি শাহাদাতের পথ মাড়ি দিয়ে আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, প্রয়োজনে আমরা আবার শাহাদাতের জন্য প্রস্তুত আছি। কারণ আমরা তো বলেছি বারবার এই কথাগুলো যে শাহাদাতের জন্যই পৃথিবীতে আমাদের আগমন, এবং আমরা প্রত্যেকটা দোয়ার মধ্যে আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মৃত্যু নসিব করিও। তাহলে যেই প্রজন্ম, যে মানুষগুলো, যে টোটাল একটা জেনারেশন এই স্বপ্ন দেখে, এভাবে নিজেদের প্রত্যাশার কথাগুলো আল্লাহর কাছে বলে, আল্লাহ নিঃসন্দেহে তাদেরকে মাহরুম করবেন না। করবেন? করবেন না তো ইনশাআল্লাহ। কুমিল্লা ৫ আসন, বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি কুমিল্লা ৬ আসনের সংসদ সদস্য প্রার্থী বাংলাদেশ জামাত ইসলামের কুমিল্লা মহানগরীর সম্মানিত আমির আমাদের সকলের শ্রদ্ধেয় কাজী দিন মোহাম্মদ, উপস্থিত কুমিল্লা ৫ আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী ইসলামি ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আমাদের সকলের শ্রদ্ধেয় ডক্টর মোবারক হোসেন ভাই, উপস্থিত ইসলামি ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আল্লাহ ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আজকের প্রোগ্রামে আমাদেরকে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সন্ধ্যার পরে শুরু হয়েছে প্রোগ্রাম, লম্বা সময় ধরে আপনার বক্তব্য শুনছেন, নিঃসন্দেহে কষ্ট হয়েছেন কি না এই প্রশ্ন বলে বিব্রত করতে চাই না, আপনাদের কষ্ট হচ্ছে। আশা করছি আমাদের প্রধান অতিথি আছেন, ওনারা বক্তব্য দিবেন, লম্বা সময় বক্তব্য হয়েছে। তো আজকে মূলত মোবারক ভাইয়ের কাছে ছুটি চেয়েছিলাম যে ঢাকায় বেশ কিছু শিডিউল ছিল, এর আগে দুইটা প্রোগ্রাম ভাইয়ের মিস করছি আমি। তো আজকে চিন্তা করলাম যে যদি মিস করি, ভাই তো ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে এমপি হচ্ছেন, তো ভাইয়ের বুড়িচং ব্রাহ্মণপাড়া পার হয়ে আমার 14 গ্রামে যেতে হয়। এখন ভাই যদি এমপি হওয়ার পরে আবার আমার মানে কুমিল্লা আসাই বন্ধ করে দেয়, তো এই সব শঙ্কার মাথায় রেখে আজকের প্রোগ্রামে আসতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ হয়েছে, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাইয়েরা আমার, 2024-এর 5ই আগস্ট, ঠিক তার আগে আমরা কোন পরিস্থিতিতে ছিলাম সেটা আমাদের মনে আছে। আমাদের পরিস্থিতি ছিল, আমরা কোনো একটা জায়গায় বৈঠক করব, প্রোগ্রাম করব, সেটাকে গোপন বৈঠক, জঙ্গি বৈঠক, নানান ট্যাগ দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করা হতো। আমরা কোরআন হাদিস নিয়ে কোথাও মিটিং করব, সেখানেও আমাদের উপর হামলা করা হতো। আমরা ইসলামী সাহিত্য নিয়ে রাস্তায় হেঁটে যাব, সেটাকেও জঙ্গি বই ট্যাগ দিয়ে শিবিরের বই করে আমাদেরকে গ্রেপ্তার করা হতো। আমাদের ভাইদেরকে নির্যাতন করা হতো, ক্যাম্পাসগুলোতে আমাদের ভাইদেরকে পরিচয় দিতে দেওয়া হতো না। ইসলামি ছাত্র শিবিরকে ক্যাম্পাসগুলোতে হত্যাযজ্ঞ করা হয়েছিল। ইসলামি ছাত্রশিবির, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, যারা ইসলামী মূল্যবোধের কথা বলতো তাদেরকে হয়তো খুন করত, অথবা গুম করা হতো, অথবা মামলা দিয়ে গ্রেপ্তার করে নানানভাবে নির্যাতন করা হতো। আমাদের ভাইদের বাড়িঘরগুলোকে বুলডোজার দিয়ে নির্মমভাবে নিঃশেষ করে দেওয়া হয়েছে। সাতক্ষীরা সহ সারা বাংলাদেশের অসংখ্য ঘটনা আপনারা জানেন। আমাদের মাদের, আমাদের বোনদের উপরও নির্যাতন তারা চালিয়েছিল, আমাদের বোনদের মাদের উপরও তারা গুলি চালিয়েছিল। এই যে একটা দীর্ঘ সময় পার করে 2024-এর জুলাই এবং আগস্টে বাংলাদেশের সকল মানুষ জেগে উঠল, বাংলাদেশের ছাত্ররা জেগে উঠল, যুবকরা জেগে উঠল, সকল শ্রেণী পেশা জেগে উঠল। এ জেগে ওঠার মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে একটি পরিবর্তিত পরিস্থিতি দান করেছেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সে সকল শহীদদেরকে, আমাদের সেই সকল নির্যাতিত ভাইদেরকে, যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে চমৎকার এই পরিবেশ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আমি ইসলামি ছাত্রশিবির, ইসলামী আন্দোলন সকল শহীদদের পাশাপাশি জুলাই এবং আগস্টে শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ সহ আমাদের সর্বশেষ শহীদ ওসমান বিন হাদি, যাকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, ইসলামি ছাত্রশিবিরের আগামী দিনে বাংলাদেশের জাতীয় নির্বাচনের জন্য তিনটি বিষয়, অনেকগুলো পলিসি ছিল, অনেকগুলো বিষয় ছিল, আমি তিনটি বিষয় বলবো। নাম্বার ওয়ান হচ্ছে, আমাদের অন্যতম একটা পলিসি ছিল যে আমরা সবার হয়ে উঠব, আমরা নিজেদেরকে সবার কাছে উপস্থাপন করব। যে আমাদের বন্ধু তার কাছে যেমন উপস্থাপন করব, যে আমাদের বুঝে অথবা না বুঝে আমাদের শত্রুতা করে তার কাছে আমরা নিজেদেরকে উপস্থাপন করব। এখন এই উপস্থাপনের তত্ত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করে করেছেন, ঠিক একইভাবে আমরা পলিসি নিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন রহমাতাল লিল আলামিন, তিনি হলেন পুরো জগৎবাসীর জন্য রহমত স্বরূপ। তিনি সাহাবে আজমাইনদের জন্য যেমন রহমত স্বরূপ ছিলেন, তিনি পরিবারের সদস্যদের জন্য রহমত স্বরূপ ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত থেকে যে যতটুকু পেরেছেন তিনি ততটুকু অর্জন করেছেন। আজকে যদি আমরা ভোটের কথা চিন্তা করি, আমাদের এখানে সবাই যে আপনাকে ভালোবাসবে, সবাই যে ইসলামী আন্দোলন করবে বিষয়টা তা না, কিন্তু আমরা যদি নিজেদেরকে সবার জন্য রহমত স্বরূপ হিসেবে উপস্থাপন করতে পারি, তাহলে নিঃসন্দেহে ছাত্র সংগঠনগুলোর মধ্য থেকে ছাত্র শিবিরকে যেভাবে করে ছাত্র সমাজ বেছে নিয়েছে, ইনশাআল্লাহ জামাত ইসলামী এবং ন্যায় ইনসাফের পথিক হিসেবে যে প্রার্থীরা রয়েছেন তাদেরকে আগামী দিনে বাংলাদেশের মানুষ বেছে নেবে ইনশাআল্লাহ।
এজন্য যারা আমাদের শত্রুতা করে তারা শত্রুতা করতে থাক, কিন্তু আমরা আমাদের ভালোবাসা, আমাদের উদারতা, আমাদের যে উদারতার বিশালতা, এটা নিয়ে আমরা তাদের সামনে উপস্থাপিত হব। আমাদের শত্রুরাও ফিল করবে যে আমাদের কাছ থেকে তারাও কোনো না কোনোভাবে কল্যাণ অর্জন করতে পারে, তারাও কোনো না কোনোভাবে উপকার লাভ করতে পারে। এই পরিবেশ, এই পরিস্থিতি আচরণের মধ্য দিয়ে আমাদেরকে তুলে ধরতে হবে। সমাজের অপরাধ প্রবণ অনেক মানুষ থাকে, সেই অপরাধ প্রবণ মানুষগুলো বুঝবে যে এরা যদি ক্ষমতায় আসে আমাদের অপরাধগুলো সংশোধন হওয়ার সুযোগ পাবো, আমরা নিজেদেরকে সংশোধিত করে ভালো মানুষ হওয়ার সুযোগ পাবো। অন্তত আমি যদি ভালো মানুষ হওয়ার সুযোগ নাও পাই, অন্তত আমার পরবর্তী প্রজন্ম, আমার সন্তানগুলো ভালো মানুষ হতে পারবে যদি এই মানুষগুলো ক্ষমতায় আসে। এজন্য আমি অনুরোধ করব আপনারা প্রত্যেকে, যদিও বলা হয় যে টার্গেট 100, আমি এটার সাথে একমত নই, কারণ শুধু 100 জনকে ভোট দিয়ে আসলে আপনি এত বড় বিজয় অর্জন সম্ভব না। এজন্য আমরা কয়েকটা সেক্টরে ভাগ করতে পারি। প্রথমত হচ্ছে যে আপনি আপনার মায়ের দিকগুলো চিন্তা করেন, আপনার মায়ের দিকের বিশাল আত্মীয় রয়েছে, মা, এরপরে হচ্ছে খালা, এরপরে মামা, এভাবে করে তাদের আবার আত্মীয় রয়েছে। এই সেগমেন্ট বা এই সিরিয়াল ধরে আমরা তাদের সবার কাছে, সকল আত্মীয়দের কাছে আমরা ন্যায় এবং ইনসাফের পক্ষে ভোট চাইবো। পারবো তো ইনশাল্লাহ? এরা তো কেউ আমাদের সাথে আবার মানে খারাপ আচরণ তো করবে না। আশা করি এদেরকে যদি আমরা উপস্থাপন করতে পারি, বুঝাইতে পারি, তাহলে এরা সবাই ইনশাল্লাহ ভোট দিবে। এরপর আমি বাবার দিক থেকে চিন্তা করি, আমার বাবা, আমার চাচা, আমার ফুফু, এভাবে করে হচ্ছে বিশাল একটা আমাদের আত্মীয় স্বজন রয়েছে। আমরা সর্বোচ্চ স্তরে পৌঁছে যাব, পারা যাবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। সেকেন্ড যে বিষয়টা, আমাদেরকে দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকতে হবে, যাই ঘটুক না কেন। আমরা শুনতেছি যে অনেকে নাকি কেন্দ্র দখল করতে আসবে, শুনছেন নাকি আপনারা? আচ্ছা, তো কেন্দ্র দখল করতে আসলে আমরা কি করব? আচ্ছা, আপনারা আসছেন, ঠিক আছে, কেন্দ্রটা দখল করেন, আমরা চেয়ে চেয়ে দেখতেছি, এটাই তো হবে নাকি? কি করব আমরা? যদি কেন্দ্র দখল করা জায়েজ হয়, রাষ্ট্রীয়ভাবে সংবিধানে পাশ করতে হবে যে কেন্দ্র দখল করা জায়েজ, তাহলে আমরা সেটা মেনে নিই। আর যদি সেটা না হয়, এটাকে একটা অন্যায় কাজ হিসেবে বিবেচনা করে আমরাও সেটার প্রতিহত করার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। ছাত্র শিবির ক্যাম্পাসগুলো ঠিক একই কাজ করেছে, আমাদেরকে কম ডিস্টার্ব করে নাই, আমাদেরকে কনফ্লিক্ট তৈরি করার জন্য, মারামারি করার জন্য, আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার জন্য কম চেষ্টা করে নাই, কিন্তু আমরা আমাদের ধৈর্য দিয়ে, প্রজ্ঞা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করেছি সে কনফ্লিক্টকে এড়িয়ে চলা। কিন্তু আমাদের সাথে যদি কেউ বাড়াবাড়ি করতে আসে, মনে রাখবেন এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা আমাদের ইমানি দায়িত্ব, তাদের সেই বাড়াবাড়িকে থামিয়ে দেওয়া। পারবো না ইনশাল্লাহ? এজন্য প্রস্তুত আছেন তো? শারীরিক মানসিক সব দিক থেকে প্রস্তুত থাকতে হবে। নাম্বার থার্ড হচ্ছে আল্লাহর সাহায্য। আল্লাহর সাহায্য ব্যতীত আমরা যত চেষ্টাই করি না কেন এটা কখনো সফল হয় না। এই জন্য যেখানেই বিজয়ের কথা বলা হয়েছে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, বিজয় মানেই হচ্ছে আল্লাহর সাহায্য লাগবে। নাসরুম মিনাল্লাহি ও ফাতহুন কারীব, যেখানেই বিজয় প্রয়োজন সেখানে আল্লাহর সাহায্য প্রয়োজন। এটা আমরা আমাদের সকল প্রচেষ্টা চালাবো আর আল্লাহ তাআলার কাছে আমরা মন প্রাণ খুলে দোয়া করবো, আল্লাহ যেন আমাদের কাজগুলোকে সহজ করে দেয়। সর্বশেষ যে পয়েন্টটা বলে শেষ করতে চাই, আমাদের শহীদ মীর কাসেম আলী ভাই যে স্বপ্নের কথা বলতেন, যে আমি স্বপ্ন দেখছি বাংলাদেশের এই জমিনে একদিন সত্যিকার অর্থে ইনসাফ কায়েম হবে। তো সে স্বপ্ন আমি দেখছি, আমি জানি না আমার প্রজন্ম বা আমি বেঁচে থাকা অবস্থায় সেটা দেখে যেতে পারবো কিনা, কিন্তু আমি সেই স্বপ্নের পতাকা আমি আমার সন্তানের হাতে তুলে দেব, সে তার সন্তানের হাতে তুলে দেবে। এভাবে কোনো একজন প্রজন্মের হাত ধরে বাংলাদেশ সত্যিকার অর্থে ইনসাফের দিন কায়েমের যে পতাকা সেটা পথ পথ করে উঠতে থাকবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা আমাদেরকে সেদিকে ধাবিত করছেন। আমাদের শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ওনার এই বক্তব্যটা হয়তো আপনারা অনেকে শুনে থাকবেন। ওনার বক্তব্যের আলাদা একটা গভীরতা রয়েছে, একটা ডেপথনেস রয়েছে। উনি যাই বলেছেন, এখনও যদি আপনি সে ওনার ওয়াজগুলো শোনেন, বক্তব্যগুলো শোনেন, আপনার কাছে প্রাণবন্ত মনে হয়, মনে হবে যে গতকাল বা গত পরশু মনে তিনি বক্তব্যটা দিয়েছেন। বাংলাদেশের এই প্রেক্ষাপট, বৈশ্বিক এই প্রেক্ষাপটের সাথে ওনার বক্তব্যগুলো মিলে যাচ্ছে, অথচ বক্তব্যগুলো দিয়েছে অনেক আগে। তো ওনার এই বক্তব্যের মাঝে একটা লাইন ছিল এমন যে আমার কাছে পৃথিবীর অনেক দেশের বাস্তব চিত্র রয়েছে, আমি পৃথিবীর অনেক দেশে গিয়েছি, কিন্তু আমার কাছে মনে হয় আল্লাহ যদি এই জমিনে, এই পৃথিবীতে কোনো একটা রাষ্ট্রকে সবার আগে দিন প্রতিষ্ঠার জন্য কবুল করে, আমার মনে হচ্ছে সেটা হবে বাংলাদেশ। শুনেছেন এই বক্তব্য? তাহলে আমরা আমাদের সে রাহাবারের স্বপ্নকে লালন করি। আমরা মনে করি শাহাদাতের পথ মাড়ি দিয়ে আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, প্রয়োজনে আমরা আবার শাহাদাতের জন্য প্রস্তুত আছি। কারণ আমরা তো বলেছি বারবার এই কথাগুলো যে শাহাদাতের জন্যই পৃথিবীতে আমাদের আগমন, এবং আমরা প্রত্যেকটা দোয়ার মধ্যে আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মৃত্যু নসিব করিও। তাহলে যেই প্রজন্ম, যে মানুষগুলো, যে টোটাল একটা জেনারেশন এই স্বপ্ন দেখে, এভাবে নিজেদের প্রত্যাশার কথাগুলো আল্লাহর কাছে বলে, আল্লাহ নিঃসন্দেহে তাদেরকে মাহরুম করবেন না। করবেন? করবেন না। তো ইনশাআল্লাহ আমরা প্রত্যাশা রাখবো। আমাদের এখানে দুইজন প্রার্থী রয়েছেন, মোবারক ভাই এবং কাজী দিন মোহাম্মদ ভাই। আপনারা আপনাদের নিজেদের জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, এবং এখানে ঘুমের কোনো ক্যালকুলেশন থাকবে না, এখানে খাওয়া দাওয়ার কোনো ক্যালকুলেশন থাকবে না। যদি আপনি নির্বাচন করার আগে আপনার ঘুমের টাইম সকাল এতটা থেকে এতটা, রাত এতটা থেকে এতটা, আমার খাবার কি 2টা বাজে ঠিকভাবে হয়েছে কিনা, 3টে বেজে গেছে কিনা, এই ক্যালকুলেশন করে আসলে কখনো নির্বাচন হয় না। তো এই জন্য সব ক্যালকুলেশনকে মাড়ি দিয়ে আমরা শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য এবং আমাদের পূর্ববর্তী প্রজন্ম, আমাদের শহীদদের, আমাদের আহত পঙ্গুত্ব ভাইদের এবং এই বাংলাদেশকে যারা সত্যিকার অর্থে ইনসাফের বাংলাদেশ চায়, সবার স্বপ্নগুলোকে ধারণ করে আমরা পরিশ্রম করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। ইনশাআল্লাহ বিজয়ের দিন আবার দেখা হবে।